আরজিকর মামলার তদন্তে সিবিআইয়ের কার্যক্রম নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন তিলোত্তমার বাবা মা। কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই আরজিকর কাণ্ডের তদন্তভার গ্রহণ করলেও সঞ্জয়কে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। তবে সিবিআই তদন্তের পর অভিযোগ উঠেছে, তথ্য প্রমাণ লোপাটের ফলে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করার পরেও নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট না দেওয়ায় জামিন পেয়ে যান তারা। এই ঘটনায় প্রশ্ন তুলেছেন তিলোত্তমার পরিবার এবং আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। এখন সঞ্জয়ের মৃত্যুদণ্ড না হওয়ায় সিবিআইয়ের তদন্ত নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। এই পরিস্থিতিতে শিয়ালদা আদালতের রায়ের বিরুদ্ধে এবার হাইকোর্টের আবেদন করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তিলোত্তমার পরিবার এবং সিবিআই তদন্তে অসন্তোষের বাতাবরণ রাজনীতিতে এখন নতুন মোড় নিয়ে আসছে। Bureau report, News Prime Times.
আজকে তোমাদের দাবি কি কি রয়েছে এবং কি অঙ্গীকারবদ্ধ হলে?
আজকে আমাদের যা 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, এই দিনটিতে আমরা শপথ নিলাম যে এই নেতাজি সুভাষচন্দ্র যেভাবে আপোষহীনভাবে তার সারা জীবন দেশের স্বাধীনতার জন্য লড়াই করে গেছেন, একটা সুন্দর সমাজ গড়ে তোলার জন্য লড়াই করেছে, যে সমাজে থাকবে না কোনো নারী নির্যাতন, যে সমাজে থাকবে না কোনো মানুষের ওপর অত্যাচার, যে মানুষের সবাই কাজ চলবে, সবাই শিক্ষা পাবে, এরকম একটা সুন্দর সমাজ তারা চেয়েছিলেন, সুভাষচন্দ্র চেয়েছিলেন। ফলে আজকের দিনে দাঁড়িয়ে আমরা কি দেখছি, আমরা আরজিকর মেডিকেল কলেজে যারা লড়াই করছিলাম, আমরা দেখলাম যে আমাদেরই এক সহপাঠীর ওপর যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের বিচার চাইতে গিয়ে আমরা 6 মাস হয়ে গেল কিন্তু এখন ন্যায় বিচার পেলাম না। এবং উপরন্তু শুধু এই ঘটনা নয়, সারা রাজ্য জুড়ে একের পর এক নারীর ওপর নির্যাতন অত্যাচার বেড়েই চলেছে। ফলে এই যে ন্যায় বিচারের দাবিতে আমাদের লড়াইটা যে আমরা জারি রাখতে পারবো, তাহলে এই নেতাজির মতো মানুষের জীবন থেকে শিক্ষা নিয়ে যিনি সারা জীবন যেভাবে লড়েছেন, আমরাও যতক্ষণ না পর্যন্ত বিচার পাচ্ছি লড়বো এবং সারা ভারতবর্ষ জুড়ে একটা সুন্দর সমাজ গড়ে তোলার জন্য অঙ্গীকারবদ্ধ আমরা হব।
জুনিয়র ডাক্তারদের থেকে সিনিয়র ডাক্তার, নার্সেস পড়ুয়া এবং আপনারা যারা সাধারণ মানুষ আছেন প্রত্যেককে এতে সমানভাবে অংশগ্রহণ করেছিলেন। আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের প্রাককালে যখন আমাদের ওই পিছনের দিকগুলোকে ভাবতে হয় এবং নেতাজি সুভাষচন্দ্র আজকের দিনে তার লড়াইয়ের প্রাসঙ্গিকতাকে মনে রাখতে হয়, তখন আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাচ্ছি 9 আগস্টের ঘটনাকে কেন্দ্র করে সিবিআইয়ের তদন্তের যে গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতিতে কি উঠে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে সিবিআইয়ের তদন্তের গতি প্রকৃতির যে অপদার্থতার নজির, এই অপদার্থতার নজির এখানে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে সুপ্রিম কোর্ট ঠিক কোন কোন জায়গায় উদাসীন এবং কতটা উদাসীন। আমাদের কলকাতা পুলিশ থেকে শুরু করে রাজ্যের যে শাসক দল এবং রাজ্য প্রশাসন, তারা একটা মেয়ের রেপ এবং মার্ডারের মতন ঘটনা করে যে জঘন্য রাজনৈতিক চক্রান্ত চালিয়েছে, তথ্য প্রমাণ লোপাটকে কেন্দ্র করে যেভাবে যা অভিযোগ এখন সামনে এসছে, সেই অভিযোগগুলো অনেকটা দিনের আলোর মতন পরিষ্কার। সেই প্রাককালে আমরা নেতাজিকে স্মরণ করছি কেন? তাহলে আমরা স্মরণ করছি এই জন্যই, আপনারা সংবাদ মাধ্যমে দেখতে পাবেন যে আজকে আলোচনা হচ্ছে যে লাস্ট বিগত 2-3 মাস 4 মাস ধরে যে রায় বেরিয়েছে, সেই রায় রেপ এবং মার্ডারের মতন ঘটনায় রাজ্য সরকার এতজনকে ফাঁসি দিয়েছে, সঞ্জয়ের ফাঁসি হলো না কেন? সঞ্জয়ের কঠোর শাস্তি হওয়া উচিত ছিল।
হয়তো শাস্তি হওয়া উচিত ছিলই, কিন্তু যে প্রসঙ্গটা আমরা আড়াল হয়ে যাচ্ছে এই যাবতীয় কর্মকাণ্ডের মধ্য দিয়ে, সেটা হচ্ছে একটা সভ্য সমাজে রেপ এবং মার্ডারের মতন ঘটনা ঘটবে কেন? এই সভ্য সমাজ যদি রেপ এবং মার্ডারের মতন ঘটনাকে প্রতিহতই না করতে পারে, তাহলে কি সুন্দর সমাজ, কোন জায়গায় আমরা বসবাস করছি? তাহলে সেই জায়গা থেকেই আজকে নেতাজিকে স্মরণ করার জায়গা। নেতাজি স্বাধীনতার মাধ্যমে যে দেশের কল্পনা করেছিলেন, সেখানে নারীর কোন স্বাধীনতার কথা তিনি বলেছিলেন? তিনি তো অবাধ যে জায়গা, যে পুরুষ নারীর যে সমান যে চরিত্রের জায়গা, সেই জায়গা তিনি মেনটেন করতে বলছেন। স্বাধীনতার ক্ষেত্রে যে তদন্তের গতি প্রকৃতি, ছাত্রদের ক্ষেত্রে যে জায়গা, সেই জায়গাগুলোকে আমাদের নতুনভাবে ভেবে দেখার প্রয়োজন আছে। যখন স্বাধীনতা আন্দোলনের ঢেউ এই পরাধীন ভারতবর্ষে থাকছে, তখন শহীদ ক্ষুদিরামের যখন বলিদান হয়, সেই বলিদান গভীরভাবে নেতাজি সুভাষচন্দ্রের মনের মধ্যে রেখাপাত করে। সেই জায়গা থেকে তিনি পেয়েছিলেন সেই দিন তৎকালীন শিক্ষক বেণীমাধব দাসকে, যিনি বলেছিলেন যে হ্যাঁ সুভাষ, তোমার যে পথ, এই পথে তুমি এগিয়ে যাও। যখন আরন্ধন পালন করছেন তিনি তার হোস্টেলের গুটি কয়েক ছাত্রকে নিয়ে, ক্লাস 4, 5, 5, 5 কি 6-এ তিনি তখন পড়ছেন, তিনি শহীদ ক্ষুদিরামকে তার সেদিন, তখন কিন্তু ক্ষুদিরামের ছবি রাখা দেশদ্রোহিতার পরিচয় ছিল। তাহলে সেই জায়গা থেকে তিনি যখন আরন্ধন পালন করছেন হোস্টেলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে, তার দেশের প্রতি যে ভালোবাসা, তার দেশের মাটির প্রতি যে টান, এই টানকে এই পরাধীন ভারতবর্ষকে যে স্বাধীন করতে হবে তার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু সেই দিন থেকে তার মনের মধ্যে প্রতিফলিত। সেদিন যখন বেণীমাধব, শিক্ষক বেণীমাধব দাসকে ইংরেজ প্রশাসন ট্রান্সফার করছেন, পানিশ দিচ্ছেন, সুভাষের কাছে, সুভাষের ওই স্কুল থেকে যখন তিনি চলে যাচ্ছেন, যখন স্যারকে বিদায় দিচ্ছেন চোখের জলে, তখন স্যার দেখছেন যে হ্যাঁ, এই পানিশমেন্ট হয়তো আমি পেলাম, কিন্তু আমি দেশের জন্য একটা সুভাষ তৈরি করে দিলাম। সেই হয়তো সুভাষের নেতাজি হওয়ার পক্ষে প্রথম পদক্ষেপ। তাহলে একজন শিক্ষকের কি ভূমিকা দেখুন, একজন ছাত্রের শিক্ষকের প্রতি কোন জায়গা দেখুন। এই হচ্ছে ছাত্র শিক্ষক সম্পর্কের মানে নজির। এই নজির স্থাপন করতে হবে আজকের এই মাটিতে। যদি এই রকম রেপ এবং মার্ডারের মতন ঘটনাকে আমাদেরকে আটকাতে হয়, তাহলে এই নৈতিক মূল্যবোধের জায়গা আমাদেরকে তৈরি করতে পারতে হবে।